আসসালামু আলাইকুম, Mousumi daily Vlogs-এ স্বাগতম। এই তো রুই মাছের বাচ্চাগুলো আমি ভেজে নিচ্ছি, ভেজে তারপর হচ্ছে মাটির নিচের আলু এটা দিয়ে হচ্ছে রান্না করব। আর রান্নাটা এত ভালো লাগছে, আমি প্রথম দিকেই বলে দিলাম যে রান্নাটা কেমন লাগছে। আমি আমার রান্নার প্রশংসা করি, নিজেই করি, কারণ হচ্ছে আমার তো রিভিউয়ার কেউ নাই, আমার রিভিউ আমার নিজেই দিতে হয়। আর এদিকে এই তো প্রথমে হচ্ছে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, আদা রসুন বাটা, তারপর হচ্ছে লবণ দিয়েছিলাম। পেঁয়াজটা তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য একে একে করে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে হচ্ছে আলুটা দিয়ে দিলাম। আলুটা আগেই কেটে আর লবণ আর হচ্ছে হলুদ দিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলে, যেটা হচ্ছে ল্যালপা ছিল সেই ল্যালপাটা চলে গিয়েছে। আর এখন হচ্ছে এই তো আলুটা কিন্তু বেশি ভালো করে কষিয়ে বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে গলে যাবে। যারা হচ্ছে একদম গোটা গোটা খেতে চান তারা এইভাবে রান্না করবেন, আর যারা একদম গলানো খান তারা তো ভালো করে হচ্ছে গলিয়ে নেবেন। আর আমার কাছে মনে হয় গলিয়ে গেলে একদম আরও হচ্ছে এইটা মাখো মাখো হয়ে যায়, আমার কাছে ভালো লাগে না, মানে একদম লেগে লেগে যায়। এই জন্য হচ্ছে আমি একটু পাতলা পাতলা রাখবো, এই কারণে হচ্ছে অল্প করে পানি দিয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিলাম। আর এদিকে এই তো আমি হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর শেষে হচ্ছে জিরা গুঁড়া দিব, দিয়ে একটু ফুটে গেলেই আমি নামিয়ে নেব। আর রান্নাটাও এত ভালো লাগছে, এর আগের বার আমি যেমন রান্না করেছিলাম, রান্নাটা হচ্ছে একটু মাখো মাখো হয়ে গিয়েছে, বেশি গলে গিয়েছিল, আমার কাছে ভালো লাগেনি। মানে ভালো লাগে না, না ভালো লাগে, কিন্তু আমার কাছে এই পাতলাটা ভালো লাগে। অনেকের কাছে হয়তো বা গাঢ়টা ভালো লাগে, কিন্তু যাদের কাছে গাঢ় ভালো লাগে তারা হচ্ছে আপনারা এরকম করে একদিন পাতলা করে রান্না করে খেয়ে দেখবেন, আরও ভালো লাগে। এই আলুটা যত ঠান্ডা হয় তত কিন্তু গাঢ় হয়ে আসে, এই জন্য একটু পাতলা পাতলাই নামাইলে অনেক ভালো হয়। যাই হোক, ওইদিকে হচ্ছে আমার আলুটা তো হয়ে গিয়েছে। এখন হচ্ছে পাঙ্গাস মাছ ভুনা করব। আমি পাঙ্গাস মাছের ছালগুলো তুলে নিয়েছি, শুধু হচ্ছে মাথার দিকে ছালগুলো তুলতে পারিনি। তুলতে পারিনি বলতে মাথার দিকে ছালগুলো তুলে আর মাথার যে আসল স্বাদটা এটা পাবো না, এই জন্য আমি মাথার দিকে ছালগুলো তুলিনি, কিন্তু চাকার দিকে যত কালো কালো ছিল সবগুলো ছাল তুলে নিয়েছি। মশলা কষিয়ে তারপরে মাছ দিয়েছি, মাছটা দিয়ে ভালো করে কষিয়ে আমি গরম পানি করে রেখেছিলাম, আর হচ্ছে গরম পানি দিয়েছি। আজকের রান্নায় মানে হচ্ছে গরম পানি করে রেখেছিলাম বলে রান্নাটা পারফেক্ট সময়ে করতে পেরেছিলাম। কারেন্ট ছিল না, পানি ছিল না, আমি সব কিছু রেডি করে তারপর হচ্ছে গরম পানিটা করে রেখেছিলাম, এই জন্যই রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর পাঙ্গাস মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাঙ্গাস মাছ আমার ভীষণ পছন্দ, শুধু হচ্ছে আমার বরের পছন্দ না, ও তেল জাতীয় কোনো কিছুই পছন্দ করে না, না গরুর চর্বি, খাসির চর্বি, ও এই টাইপের চর্বি জাতীয় খাবার খায় না। তো আমার ছেলের খাবারের দেরি হয়ে যাচ্ছিলো, এই জন্য আগে একটা চাকা তুলে নিয়ে যাচ্ছিলাম আমার ছেলেকে খাওয়ার জন্য। আর এইদিকে হচ্ছে পাঙ্গাস মাছটাও হয়ে গিয়েছিল, হয়েই গেছে, তো একটুখানি হচ্ছে আর একটু হচ্ছে ঝোলটা কমে আসলে হয়ে যেত। তো এরই মধ্যে থেকে আমি এক পিস নিয়ে গিয়ে আমার ছেলেকে খাওয়াই দিয়ে আসলাম। আর এইদিকে হচ্ছে এই তো মাছটা আমি নামিয়ে নিচ্ছি, মাছটা আমার হয়ে গিয়েছে। আর মাছটা এত মজা লাগছে। আর গরম পানি দিয়ে সবসময় পাঙ্গাস মাছ ধুয়ে রান্না করলে কোনো গন্ধ কোনো কিছুই থাকে না, এখানে লেবুও দিতে হয় না, আর কোনো গন্ধও থাকে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।